এখন বুঝছি যে আলো বাতাসের মুখ যে দেখতে পারবো না সেটা হলো আয়না ঘর। তখন কিন্তু আয়না ঘর সম্পর্কে জানতাম না। এফডিসিতে গিয়ে একটি ব্যালটে উল্টা সিল দিয়ে হয়তো জায়েদের কয়েকটা ব্যালট নষ্ট করে দিলে তাহলে তো ভালো মানে নিপুণ জিতে যাবে। বললো ভয়ভীতি দেখো আপনি করেন, আমাকে সম্ভব না। তারপর আমাকে বললো যে আপনি জানেন আপনি আলো বাতাসের মুখ দেখতে পারবেন না, সেই ব্যবস্থা করা হবে। আমি তখন ভেবেছিলাম আমাকে হয়তো আটক করা হবে জেলখানায়, কিন্তু এখন বুঝছি যে আলো বাতাসের মুখ যে দেখতে পারবো না সেটা হলো আয়না ঘর। তখন কিন্তু আয়না ঘর সম্পর্কে জানতাম না। আয়না ঘর তো তাও আমি কোনো মানে নথি স্বীকার করিনি। তারপর আমাকে একটা টাকার অফার দেওয়া হলো, সেটাও আমি চললাম না। তারপর আমি ভোট দিয়ে রেজাল্ট দিয়ে গেলাম। তারপর আমি জানতাম, আমাকে বললো যে সেখানে কিছু ফোর্স দিয়ে একজন আসলে আমার খুব কাছের লোক এবং এই ময়মনসিংহ বাড়ি, তারা বললো স্যার আপনাকে অ্যারেস্ট করতে পারে, আপনি কিন্তু আপনার বাসায় ঘুমাবেন না। পরে কিন্তু আমি সেদিন আমার বাসায় আসিনি, আমি চলে গিয়েছি মানে মোহাম্মদপুর একটি বাসায়, আমার বন্ধুর বাসায়। তখন তারা ঠিকই গিয়েছে, তারা জানতো, তখনও জানতো যে আমি সোবহানবাগ কোয়ার্টারে থাকি। সোবহানবাগ কোয়ার্টার কয়েছে স্যার তো গত মাসে কোথায় চলে গেছে, তো জানি না কোথায় চলে গিয়েছে। তারপর আমাকে বেশ কয়েকবার খোঁজা হয়েছে, কিন্তু আমি সেখানে আমার স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমাকে এস এ হক অলি এসে বললো আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ফোন ধরলেন না? আমি বললাম, না, তো আমি তো দেখি নাই, ফোন তো আমার কাছে ছিল না। আসলে আমার কাছে ফোন ছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যখন টেলিফোন করেছে আমাকে সরাসরি, আমরা যারা উচ্চ লেভেলের কর্মকর্তা থাকে ফার্স্ট গ্রেডে, তাদের কিন্তু সকল মন্ত্রীদের টেলিফোন নাম্বার থাকে, আমি ইচ্ছে করে ধরিনি। এভাবে অনেকবার করা হলো, তারপর আমাকে ভয়ভীতি দেখানো হলো, আমি চেঞ্জ করিনি। তারপর বলতে পারেন যে তারপর কিভাবে আপিল, হ্যাঁ আপিল করার একটা নিয়ম আছে, সেটা আপিল করেছে পুনর্গণনার জন্য। পরে আপনারা বলতে পারেন যে তারপর নির্বাচনের রেজাল্টটা কিভাবে চেঞ্জ হলো, তাহলে কি আপনি ভুল গণনা করেছিলেন? না। আপনি কি বিএনপি দ্বারা প্রভাবিত হয়ে আপনি নিপুণকে ফেল করেছেন? না, আমি বিএনপি না, আমি বিএনপি না, আমি আওয়ামী লীগ না, আমি ন্যায় করি বলে আমার প্রমোশন হয় নাই, আমি সচিব হতে পারিনি, আমি মানে সিনিয়র সচিব হতে পারিনি। আমার যখন এটার বিরুদ্ধে তারা আপিল করে, আপিল করার বিধান আছে যে এটা পুনর্গণনার একটা আবেদন করতে পারে, সে পুনর্গণনার একটা আবেদন করলো, আপিল কমিটি এবং নির্বাচন কমিশন একসাথে কিন্তু সে ভোট গণনা করার কথা, কিন্তু আমাকে থ্রেট দেওয়া হলো আমি যেন সেদিন এফডিসিতে না যাই, কারণ তাদের একটা উদ্দেশ্য ছিল এফডিসিতে গিয়ে একটি ব্যালটে উল্টা সিল দিয়ে হয়তো জায়েদের কয়েকটা ব্যালট নষ্ট করে দিলে তাহলে তো ভালো মানে নিপুণ জিতে যাবে। আমাকে যেতে দেওয়া হলো না, যেতে চাইলাম, যেতে দেওয়া হলো না, আমাকে ভয় ভীতি দেখালো, আমি বাসা থেকে তখন চলে গেলাম। তারপর গণনা হলো, কয়েকবার গণনা করেছে সবার সামনে, কিন্তু ওখানে কোনো দুই নম্বরে কাজ করতে পারেনি। যখন দেখা গেল যে আমি যে রেজাল্ট দিয়েছি ওই রেজাল্ট একটা ভোটও বাড়েনি, একটি ভোটও কমেনি, একটা ভোট বাতিল ভোটকে বৈধ করতে পারেনি, একটি বৈধ ভোটকে বাতিল করতে পারেনি। তাই আমি বিএনপি দ্বারা প্রভাবিত হয়ে, আমি বিএনপি মতাদর্শী বলে কিন্তু এই কাজটি করিনি। তারপর এটার পর আমাকে বলল যে আপনি তাহলে আসল রেজাল্টটা বের করবেন না, আপনার রেজাল্ট দেওয়ার কথা কবে? আমি কি 29 তারিখে আছে যে আপিল বোর্ড দেখে যে সিদ্ধান্ত দিল তার প্রেক্ষিতে আমি 30 তারিখে বিকেল 5টার সময় আমাকে রেজাল্ট দিতে হবে। ঠিক আছে, আপনি রেজাল্ট দেন না, আমরা না বলা পর্যন্ত। তখন কিছু গোয়েন্দা সংস্থার লোক আমার সাথে যোগাযোগ করলো, তারা সরকারি কর্মকর্তা কর্মচারী, সরকারের কথা শুনতে হবে, দলীয় সরকারের কথা শুনতে হবে, তারা ওইভাবে বললো। তারপর 30 তারিখে আমাকে একটি গোয়েন্দা সংস্থার অফিসে সকাল থেকে রাত্র পর্যন্ত আটকিয়ে বলবো না, এটা আটক, আমি অতিরিক্ত সচিব বলে আমাকে সসম্মানে রেখেছে, খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমাকে কারোর সাথে কথা বলতে দেয়নি, কারোর সাথে দেখা করতে দেয়নি। এর মাঝে 5টার আগে আমি বললাম যে আমার মিসেস আসছে, আমার বাসার চাবিটা আমার কাছে, তাকে দিয়ে আসবো। তো চান। তখনই আমি বললাম এফডিসি কর্মচারীকে, তুমি ওখানে আসো, আমার সিগনেচারটা নিয়ে যাও। আমি আগে বলেছিলাম রেজাল্ট করে, আমি মেসেজের মাধ্যমে বলছিলাম রেজাল্ট তৈরি করে অমুক জায়গায় আসেন, আমি বললে আমার সাথে যে আমি সিগনেচার করি।